এ কেক আছে কেক, বাচ্চারা নিয়ে যাও নিয়ে যাও, আমার বউয়ের হাতের হোমমেড কেক। আরও আছে বাটার স্কচ চকলেট কেক, নিয়ে যাও নিয়ে যাও।
এই রিঙ্কি দেখ কি সুন্দর বাড়িতে তৈরি কেক বিক্রি করতে নিয়ে এসেছে। আমার না হোমমেড কেক খেতে খুবই ভালো লাগে রে, কিন্তু আমার কাছে যে এখন কোনো টাকা নেই। এক একটা কেক তো একশো টাকা করে বিক্রি করছে কাকু, এখন কি করব বলতো?
হ্যাঁ রে বল্টু, আমারও কেকগুলো দেখে খেতে ইচ্ছে করছে। কেকগুলো দেখতে কত লোভনীয়, খেতেও নিশ্চয় অনেক মজা হবে।
হ্যাঁ রে রিঙ্কি, আমার কাছে টাকা থাকলে তোদেরও কেক কিনে দিতাম, কিন্তু কাকু তো বাকিতে কেক দেবে না রে।
হ্যাঁ রে বল্টু, এখন যে কি করি?
কি রে রিঙ্কি বল্টু, তোরা এখনো বাড়িতে যাসনি কেন? এখানে দাঁড়িয়ে কি করছিস বলতো? ও মা দেখো না, বাড়িতে তৈরি কেক বিক্রি করতে এসেছে। চকোলেট কেক, রেড ভেলভেট, এগুলো না আমার খুব কিনতে ইচ্ছে করছে মা। প্রতি পিস কেক একশো টাকা করে, আমাদের তিনজনকে তিন পিস কেক কিনে দাও না মা। আচ্ছা ঠিক আছে, কেক খাবি? ও ভাই, আমার ছেলে মেয়ে দুজনকে দুটো কেক দাও তো। ও মা, রিঙ্কিকেও একটা কেক কিনে দাও না, ওদের তো খুব অভাবে দিন কাটে, কেক কিনে খাওয়ার মতো কোনো টাকা পয়সা নেই, একটা কেক কিনে দাও না মা। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলছিস ভাই, আপনি ওদের তিনজনকে তিন পিস কেক দিন। মা মা কেকটা দেখতে খুব সুন্দর, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। রিঙ্কির মা তো জীবনেও কেক খায়নি, রিঙ্কি বরং বাড়িতে গিয়ে ওর মায়ের সঙ্গে ভাগাভাগি করে কেক খাক। আচ্ছা ঠিক আছে রিঙ্কি, তুই বরং কেকটি তোর বাড়িতে নিয়ে যা।
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে। আমি বাড়িতে গিয়ে আমার মায়ের সঙ্গে কেক খাবো। আহ, কেকটা থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে। আহ, আমার কেক, আমার কেকটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। এই শিকড়ের বাচ্চা শিকড়ের জন্য হয়েছে। কত কষ্ট করে বিট্টু আর মায়ের কাছ থেকে টাকা নিয়ে আমার জন্য কেক কিনে দিল। ভেবেছিলাম বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে ভাগাভাগি করে কেক খাবো, কেকটা আর আমার খাওয়া হলো না।
আহারে, আমার শিকড়ে হোঁচট খেয়ে মেয়েটার কেকটা পুরোটা নষ্ট হয়ে গেল। আমার শিকড়গুলো না হয়েছে বাপু, একদম কথা শোনে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়িতে যাও, বাড়ি থেকে টাকা নিয়ে এসে আমার কেক কিনে খাও।
চুপ করো তো গাছ, তুমি একদম চুপ করো, কোনো কথা বলবে না। তুমি কি না বলছো আবার কেক কিনে খাওয়ার কথা? তা কোথায় পাবো টাকা? এই কেকটা বিট্টু ওর মায়ের কাছ থেকে টাকা চেয়ে কিনে দিয়েছে আমার জন্য। আমি ভেবেছিলাম বাড়িতে এসে আমার মায়ের সাথে ভাগ করে কেকটা খাবো। কেকটা আমার আর খাওয়া হলো না। আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা কোথায় পাবো আমরা?
আহারে, মেয়েটা কত শখ করে কেকটা খাবে ভেবেছিল তার মায়ের সঙ্গে। আমার শিকড়ের জন্য সব স্বপ্ন তার ভেস্তে গেল। না, আমার জন্য যেহেতু ওর এত বড় স্বপ্ন ভেস্তে গেল, তাহলে তার প্রতিকার আমি করব। তাছাড়াও অনেকদিন হয়েছে আমি কোনো গরিব অসহায়দের সাহায্য করি না। আজ যেহেতু সুযোগ পেয়েছি এই মেয়েটাকে সাহায্য করব। এই মেয়ে, তুমি আর কেঁদো না গো। এই যে তুমি আমার গাছে একটা ফুল দেখতে পাচ্ছ, তুমি তোমার সঙ্গে বাড়িতে নিয়ে যাও, তোমাদের ঘরের চালে রোপণ করে দিও, দেখবে এই ফুল থেকে অনেক কেকের গাছ হয়েছে, আর সেই কেকের গাছ থেকে তুমি অনেক কেক খেতে পারবে।
ঠিক আছে গাছ, তুমি যেহেতু এত করে বলছো, যাও আমি এই ফুলটা নিয়ে গিয়ে আমাদের ঘরের চালে রোপণ করে দেব।
আরে রিঙ্কি, তোর কি মাথা খারাপ হয়ে গেল? ঘরের চালে কি করছি মাটি নিয়ে? আয় নেমে আয় বলছি।
মা, তোমাকে তো বলতেই ভুলে গেছি, জানো তো বিট্টুর মা না আমাকে এক পিস কেক কিনে দিয়েছিল, আর একটা গাছের শিকড়ের সঙ্গে হোঁচট খেয়ে পড়ে গিয়ে কেকটা নষ্ট হয়ে গেছিল। পরে না ওই গাছ আমাকে এই ফুলটি দিয়েছিল আর বলেছিল ঘরের চালে রোপণ করলে নাকি কেকের গাছ হবে।
এসব তুই কি বলছিস রে রিঙ্কি, তোর মাথাটা খারাপ হয়ে গেল নাকি? এসব আজগুবি চিন্তা বাদ দিয়ে ঘরে গিয়ে পড়তে বস।
ঠিক আছে মা, আমি ফুলগুলো রোপণ করে দিয়েছি, কাল সকাল হলেই বোঝা যাবে।
ও মা, দেখেছো কালকে সেই রোপণ করা ফুল থেকে কি সুন্দর সুন্দর কেকের গাছ হয়েছে? কি মজা, আমি এখন থেকে কেক খেতে পারবো যত ইচ্ছা তত।
খবরদার রিঙ্কি, তোকে বলছি এই গাছের একটা কেকও তুই খাবি না। কোন গাছ নাকি তোকে ফুল দিয়েছে, আবার সেই ফুল থেকে এত বড় বড় কেকের গাছও হয়ে গেল। আমার কেন জানি সন্দেহ হচ্ছে, কোনো রহস্য নাই তো এর মাঝে? নিয়ে চল তো আমাকে সেই গাছের কাছে। এই গাছ, তুমি আমার মেয়েকে কেকের গাছ কেন দিয়েছো বলো তো? কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও নাকি? নিশ্চয়ই এই কেকের মাঝে বিষ মেশানো আছে, যেটা খেলে আমাদের অনেক ক্ষতি হবে। না গো, আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই, বিশ্বাস করো আমায়। আমি তোমার মেয়ের মুখ থেকে শুনেছিলাম তোমরাও অনেক গরিব, অনেক কষ্টে তোমাদের সংসার চলে, আর গরিব মানুষের উপকার করাই আমার ধর্ম। তাই আমি তোমার মেয়েকে সেই ফুলটি দিয়েছিলাম যাতে করে কেকের গাছ হলে তোমাদের খাওয়া হবে এবং বাজারে বিক্রিও করা হবে, তোমাদের সংসারটা খুব ভালোভাবে কাটাতে পারবে। ও সত্যি বলছো? তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক বড় উপকার করেছো। ঠিক আছে, এখন থেকে এই কেকগুলো আমরা খাবো এবং বাজারে গিয়ে বিক্রি করব। আর হ্যাঁ, এই গাছের দিনের বেলার কেক তোমরা খাবে এবং বাজারে বিক্রি করবে, আর রাতের বেলার কেকগুলো ভুলেও ছোবে না আর খাবেও না। মনে রেখো। এবার যাও, বাড়িতে যাও।
মা, ভালো হয়েছে, এই গাছের কেকগুলো এত মজা, বাজারে সবাই কিনে অনেক খাচ্ছে।
আমি ঠিক ঠিক ওই গাছ কাউকে সাহায্য করার জন্য জন্য ফুল ফুল দেবে। একদিন ওই গাছের ফুল আমি নষ্ট করেছিলাম বলে আমাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। আমি ওই দিন ঠিক করেছিলাম, যদি ওই গাছ কাউকে তার ফুল ফুল সাহায্য করে করে তবে আমি তার সাহায্য করার জিনিস নষ্ট করে দেব দেব। ওই গাছ শেফার মেয়ের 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 কেকের গাছ দিয়ে সাহায্য করেছে। তো আমি এখন ওই গাছের সব সব খেয়ে খেয়ে গাছটাকে নষ্ট করে দিয়ে দিয়ে আসবো। এই তো এই তো ঘরে চালে চালে গাছ, আমি আমি এই সব গাছের খেয়ে গাছগুলোকে নষ্ট করে দেব দেব। এ কি হলো আমার? আমার মুখ দিয়ে রক্ত বমি কেন বার হচ্ছে? আমার ভেতর ভেতর জ্বলে পড়ে যাচ্ছে। কেউ আছো? আমাকে আমাকে বাঁচাও! গাছে গাছে ধরা কেক খেয়ে কি হলো আমার? আমি ঠিক জানতাম তুই আমার সাহায্য করা গাছগুলোকে নষ্ট করার জন্য উঠে পড়ে ঠিক লাগবি। তাই তো আমি কায়দা করে রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছিলাম। এইবার উচিত শিক্ষা হয়েছে তোর।
মা, গাছে ধরা কেক বিক্রি করে আমাদের সংসারের অভাবগুলো সব দূর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।